আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমেরিকার নিউ ইয়র্ক ভিত্তিক একটা মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ড. মুহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন। উল্লেখ করার মতো যে বিষয়টা, RAB বিলুপ্তি করতে বলছেন তারা। ইতিমধ্যে আমরা সবাই জানি যে RAB বাহিনীটা গঠন করা হয়েছিল যে বিএনপির আমলে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই RAB বাহিনী গঠন করছিলেন তিন বাহিনী থেকে, সেনাবাহিনী, বিমান বাহিনী এবং পুলিশ বাহিনী। এই তিন বাহিনীর চৌখোশ যেই ইগুলা ছিল তাদের সমন্বয়ে এই RAB গঠন করা হয়েছে। তবে এও সত্য যে এই RAB দিয়ে রাজনৈতিক দলগুলা তাদের ফায়দা হাসিল করছেন। বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল তাদের স্বার্থ উদ্ধার করছেন এই RAB দিয়ে। এই RAB দিয়ে অনেক সময় বিচার বহির্ভূত হত্যাও হয়েছে। এই হত্যা নিয়ে ওই সময় মানবাধিকার সংস্থাগুলো, আমেরিকান হিউম্যান রাইটস ওয়াচ ওই তখনও কথা বলছিলেন যে RAB মানবাধিকার বিচার বহির্ভূত হত্যা করতেছেন। তো এইগুলার তৎকালীন প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী যারা ছিলেন তারা আমলে নেন নাই, RAB টার এইভাবে চালিয়ে গেছেন তাদের ই হিসেবে। তো এখন এসে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই RAB টাকে বিলুপ্তি করতে চাইছেন। তো এই RAB টা বিলুপ্তি করা কতটা যুক্তিযোগ্য, কতটা সঠিক সিদ্ধান্ত হবে কমেন্টে জানাবেন। তো আমি মনে করি RAB টাকে বিলুপ্তি না করে এটাকে সংস্কার করা হোক। যারা অপরাধের সাথে জড়িত ছিলেন, RAB এর তৎকালীন সময়ে যারা অপরাধের সাথে জড়িত ছিলেন তাদের বিচারের আওতায় এনে তাদের বিচার করা হোক, আর নতুন করে RAB টাকে সাজানো হোক। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার্থে ভালো ভূমিকাও পালন করছিলেন, এটা ভুলে গেলে চলবে না। হিউম্যান রাইটস ওয়াচ তারা আরেকটা কথা বলছেন যে বিগত সরকারের আমলে, এই ফ্যাসিবাদী সরকারের আমলে যে জুলাই আগস্টে যে নারকীয় হত্যাযজ্ঞটা হয়েছে, সুষ্ঠু তদন্তের কথাও বলা হয়েছে। আন্তর্জাতিক মানের যাতে তদন্ত হয়, এখানে তাদেরকে নিয়ে একটা টিম গঠন করে তদন্ত কমিশন গঠন করে তারা তদন্ত করতে বলছেন। আন্তর্জাতিক মানের তদন্ত করার কথা উল্লেখ করা হয়েছে। এটা ভালো কথা। জুলাই আগস্টে যে হত্যাকাণ্ডটা করছেন সেটা তদন্ত হওয়া উচিত এবং বিচার হওয়া উচিত এই বাংলার মাটিতে। এই ফ্যাসিস্ট সরকারের স্বৈরশাসকের বিচার অবশ্যই হওয়া উচিত। উনি আরও উল্লেখ করছেন চিঠিতে যে বাংলাদেশের মানবাধিকার সম্পর্কে প্রতি মাসে তাদেরকে একটা রিপোর্ট প্রদান করার জন্য যে মানবাধিকার কি অবস্থায় আছে। তো যাই হোক, আমরা আসলে বুঝতে পারতেছি না দেশ কোন দিকে আগাইতেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস বা তাদের উপদেষ্টা মণ্ডলী কোন দিকে হাঁটবেন, কোন রাস্তায়, আসলে এখনো বুঝতে পারতেছি না। পার্বত্য অঞ্চলের দিকে আমেরিকার নাকি একটা দৃষ্টি আছে, সেটা কতটুকু কি, সেটা বাস্তবায়নে কি করবে কিনা, তারা কোন দিকে এগোচ্ছে বুঝতে পারতেছি না। তো আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর RAB টাকে কি পূর্ণ গঠন করা হবে নাকি RAB বিলুপ্ত করলে ভালো হবে, কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।